সম্প্রতি বাংলাদেশ জামায়াত ইসলামীকে উদ্দেশ্য করে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের দেওয়া একটি স্ট্যাটাস ব্যাপক শোরগোল ফেলে দিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিতর্কিত স্ট্যাটাসের পর দেশের রাজনৈতিক অঙ্গনে যুক্ত হয়েছে এক নতুন উত্তেজনা। উনিশ অক্টোবর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশিত এক দীর্ঘ স্ট্যাটাসে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম মন্তব্য করেন, নির্বাচনে পিআর পদ্ধতি নিয়ে জামায়াত ইসলামীর আন্দোলন একটি পরিকল্পিত রাজনৈতিক প্রতারণা। তবে নাহিদের করা এমন বিস্ফোরক মন্তব্যের পর চুপ করে থাকেনি জামায়াতও। আলোচিত এই পোস্টের পরপরই দ্রুত প্রতিক্রিয়া জানায় বাংলাদেশ জামায়াত ইসলামী। সংগঠনের অফিসিয়াল ফেসবুক পেজে দেওয়া একটি পোস্টে নাহিদের দেওয়া বক্তব্যকে অস্পষ্ট এবং বিভ্রান্তিকর বলে উল্লেখ করা হয়। নাহিদ ইসলামের দেওয়া সেই পোস্টে তিনি লেখেন, জামায়াত ইসলামী ঘোষিত তথাকথিত আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর আন্দোলন ছিল একটি সুপরিকল্পিত রাজনৈতিক প্রতারণা। তিনি আরও উল্লেখ করেন, জামায়াতের উদ্দেশ্য প্রকৃতপক্ষে কখনোই সংস্কার ছিল না, বরং ছিল কৌশলগত কারসাজি। একই পোস্টে তিনি দাবি করেন, ঐক্যমত্য কমিশনের সংস্কার প্রক্রিয়াকে লাইনচ্যুত করতে এবং জনগণের অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে রাষ্ট্র সংবিধান পুনর্গঠন প্রশ্নে জাতীয় আলোচনাকে ভিন্ন খাতে সরিয়ে দিতেই জামায়াত ইসলামী ইচ্ছাকৃতভাবেই নকশা করেছে। নাহিদের এমন পোস্টের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় তুমুল আলোচনা ও সমালোচনা। এর কিছুক্ষণ পরে জামায়াত ইসলামী তাদের অফিসিয়াল ফেসবুক পেজে একটি বিবৃতি প্রদান করে। সেখানে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের করা মন্তব্যের তীব্র নিন্দা জানায় জামায়াত। উনিশ অক্টোবর রবিবার নাহিদের করা বক্তব্যের প্রতিবাদ জানিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জোবায়ের বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া স্ট্যাটাসে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বাংলাদেশ জামায়াত ইসলামের অন্যতম দাবি আনুপাতিক প্রতিনিধিত্ব পিআর পদ্ধতির সমালোচনা করে যে বক্তব্য দিয়েছেন তা অস্পষ্ট এবং বিভ্রান্তিকর। তিনি বলেন, জামায়াত ইসলামের পিআর দাবির আন্দোলনকে প্রতারণামূলক ও রাজনৈতিক কৌশল আখ্যা দিয়ে নাহিদ ইসলাম যে মন্তব্য করেছেন তা সম্পূর্ণ মিথ্যা ও দুঃখজনক। তিনি তার বক্তব্যের মাধ্যমে কি বোঝাতে চেয়েছেন তা আমাদের বোধগম্য নয়। জাতি তার কাছ থেকে এ ধরনের বালখিল্য বক্তব্য আশা করে না। অ্যাডভোকেট জুবায়ের আরও বলেন, জুলাই জাতীয় সনদকে আইনি ভিত্তি দেওয়ার দাবিতে ঐক্যমত্য কমিশনের আলোচনা এবং রাজপথে বাংলাদেশ জামায়াতে ইসলামী তার দৃঢ় অবস্থান জনগণের সামনে উপস্থাপন করেছে। কাজেই জনাব নাহিদ ইসলামের বক্তব্যের কোনো যৌক্তিক ভিত্তি নেই। সেই পোস্টে নাহিদ ইসলামকে এই ধরনের বিভ্রান্তিকর বক্তব্য দেওয়া থেকে বিরত থাকার আহ্বান জানান অ্যাডভোকেট জুবায়ের। এ প্রসঙ্গে জামায়াতের আরেক কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ গণমাধ্যমে বলেন, যে কোনো দলের ব্যাপারে অন্য দলের শিষ্টাচার বজায় রেখে মন্তব্য করা ভালো। ব্লেম গেম বা দোষারোপের রাজনীতি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, কারণ পুরনো রাজনৈতিক ধারা এটাই ছিল।
জামায়াত ও এনসিপির মধ্যকার এরূপ মতানৈক্যকে কেন্দ্র করে ইতোমধ্যেই শুরু হয়েছে এক নতুন রাজনৈতিক মেরুকরণের সম্ভাবনা। এ নিয়ে অনেকেই সমর্থন জানাচ্ছেন এনসিপির প্রতি। কেউ কেউ বলছেন জামায়াত ইসলামের বিরুদ্ধে শক্তিশালী অবস্থান নিয়ে নাহিদ ইসলাম প্রকৃতপক্ষে এনসিপির অবস্থানকে আরও দৃঢ় করেছেন। আবার কেউ কেউ মনে করছেন দেরি হলেও জাতীয় নাগরিক পার্টি নিজেদের অবস্থান প্রকাশ করতে পেরেছে। এখন প্রশ্ন উঠছে, বিতর্কিত এসব মন্তব্যের পর জামায়াত ও এনসিপির মধ্যকার রাজনৈতিক অবস্থা কি আগের মতোই থাকবে, নাকি এই ঘটনা থেকে জন্ম নেওয়া বিভেদ এক স্থায়ী রাজনৈতিক বিভাজনের রূপ নেবে? এই প্রশ্নের উত্তর এখন কেবলই সময়ের হাতে।